Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দেখে নিন আপনার নামে কতগুলি সিম কার্ড ইস্যু করা হয়েছে। হ্যাঁ, আজকাল মোবাইল নম্বর শুধু কল বা মেসেজ নয়, ব্যাংকিং, ইউপিআই, সোশ্যাল মিডিয়া এবং অনেক গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি পরিষেবা পেতে ব্যবহৃত হয়। এমন পরিস্থিতিতে অন্য কেউ যদি প্রতারণক প্রতারণামূলকভাবে আপনার নামে সিম কার্ড ইস্যু করে থাকে, তাহলে তার অপব্যবহার হতে বাধ্য। এটি কেবল আপনার ব্যক্তিগত তথ্য ফাঁস করতে পারে না, তবে এটা সাইবার জালিয়াতি, ওটিপি হ্যাকিং এবং আর্থিক জালিয়াতির মতো ঘটনাতেও ঘটতে পারে এবং ফেঁসে যাবেন কিন্তু আপনি। অনেক সময় মানুষ নিজেও জানে না তার নামে কতগুলি সিম কার্ড সচল আছে, কিন্তু এখন সরকার এই সমস্যার একটা সমাধান খুঁজে পেয়েছে। এখন ট্যাপকপ পোর্টালের সাহায্যে যে কোনো ব্যক্তি সহজেই জানতে পারবেন যে তার নামে কতগুলি মোবাইল নাম্বার চলছে। আসুন জেনে নিই আমরা। সঞ্চার সাথী পোর্টালে যান। এটি একটি সরকারি ডিজিটাল প্ল্যাটফর্ম। আপনি এর মাধ্যমে হারিয়ে যাওয়া বা চুরি হওয়া ফোনগুলি ব্লক করতে পারবেন, আইএমআই ভিত্তিক ট্র্যাকিং করতে পারবেন এবং সবচেয়ে বড় কথা, নো your mobile connection ফিচারের মাধ্যমে আপনার নামে কটা সিম কার্ড সক্রিয় আছে তাও জানতে পারবেন। সঞ্চার সাথী পোর্টালে গিয়ে মোবাইল কানেকশন চেক করার প্রক্রিয়াটি অত্যন্ত সহজ। এর জন্য প্রথমে Sanchar Saathi dot government dot in এ আপনারা ঢুকুন, নাগরিক কেন্দ্রিক পরিষেবা বিভাগে যান এবং সিটিজেন সেন্ট্রিক সার্ভিস নির্বাচন করুন। আপনার দশ ডিজিটের মোবাইল নাম্বার এবং ক্যাপচা কোড লিখুন। এবার আপনার ফোনে আসা ওটিপি লিখুন এবং তা সাবমিট করুন। আপনার নামে নিবন্ধিত সমস্ত সিম কার্ড স্ক্রিনে তালিকাভুক্ত হবে। ভুয়ো সিম পাওয়া গেলে কি করবেন? তালিকায় সেরকম কিছু থাকলে সিলেক্ট করে not my number এ করুন। এরপর সাবমিটে ক্লিক করুন। আপনি একটি রিকোয়েস্ট আইডি পাবেন এবং এটি সেভ করে রাখুন। আপনার নামে কতগুলি সিম কার্ড রয়েছে তা পরীক্ষা করা কেন গুরুত্বপূর্ণ? প্রতারক, সাইবার অপরাধী আধারের তথ্য নিয়ে আপনার অজান্তেই সিম ইস্যু করে ওটিপি জালিয়াতি করতে পারেন। টেলিকম বিভাগ বা ডট জানিয়েছে যে একজন ব্যক্তির নামে সর্বাধিক নটি সিম কার্ড জারি করা যেতে পারে এবং এটি লঙ্ঘন করলে বড় জরিমানা, এমনকি জেলও হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।